মায়ের শরীরটা একটু খারাপ হয়ে গেছে, একটু খাটাখাটনি বুঝতেই পারছে, একার উপরে সব, ছেলের টর্চার, তারপরে মায়ের যত সব কাজ, চেষ্টা করি নিজে যতটা পারি হেল্প করি মাকে। তারপরেও একটা যদি মেড পেতাম যে মায়ের হেল্প করার জন্য তাহলেও হতো, কিন্তু এখানে সেরকম কোনো সুবিধা নেই, পাওয়া যায় না। তো যাই হোক, যা করার নিজেরাই করতে হবে, ভগবানের উপরে ছেড়ে দিয়েছি, তিনি যা করবেন নিশ্চয়ই ভালোর জন্যই করবেন, যা হয় মেনে নিতে হবে।
সন্দীপ, তুমি যদি ঘুমাও, তুমি যদি শুয়ে থাকো, তোমার সাথে কিন্তু তোমার ভাগ্য ঘুমিয়ে থাকবে বা শুয়ে থাকবে। তুমি ঘুমিয়ে যদি মনে করো যে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসছি, তাহলে সে কিন্তু ওই জামা কাপড়ের জায়গায় থাকবে। তুমিও মেলছো না, আর জামা কাপড়ও মেলামেলি হচ্ছে না। তাহলে নিজের সাথে নিজের ভাগ্যও কিন্তু চলাফেরা করে। তুমি ঘুমালে ভাগ্য তোমার সাথে ঘুমাবে। তাহলে ভাগ্যের উপর সব ছেড়ে দিলে হবে না। দেখো, অমানসিক পরিশ্রম করে। চাষার পরিবারে তোমার মায়ের বিয়ে হয়েছে, তুমিও জানো, জ্ঞান তো তুমি দেখেছো তোমার বাবা কতটা পরিশ্রমী, এখনো পর্যন্ত সে বসে থাকে না, একেবারে না, এক সেকেন্ডের জন্য না। যদি মনে করে যে এই কাজটা তাকে করতে হবে বা এই কাজটা তার দ্বারা হবে, সে কিন্তু লেগে পড়ে যায়। এটা আমরা দেখেছি, তোমাকে দেখাতে হবে না। সেই রকমই চাষা পরিবারের বউ তোমার মা কি অমানসিক পরিশ্রম করে, সেটা এখন করছে, আর সেটা তুমি চিন্তা করো ইয়ংকালে সে কি করতো, মানে বিয়ের পর পর। তাই বলি, এত পরিশ্রম করার পর যে মানুষটা পায়ে ব্যথা, সে সোফাতে কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ে, তাহলে সে কতটা পরিশ্রমী ছিল। আর এই পরিশ্রমী শিকারই বলবো, এই যে এত কাজকর্ম হবে এই চাষা পরিবারে বিয়ে দিলে, তারপরেও আমি যেইটুকানি শুনেছি, সীমা যেইটুকানি বলেছে তার ভিডিওতে, যে খুব মানে কাছাকাছি তোমাদের বাড়ি না, বেশ হদ্দ গ্রামেই তোমাদের বাড়ি। তাহলে এইরকম জায়গায় আমি মেয়ের বিয়ে দিচ্ছি, তাই না? তার মা তার বাবার চিন্তা করা উচিত, বা তার দাদা যদি থাকতো তার দাদা। আমি শিলাদেবীর পরিবারের কথা বলছি, বাপের বাড়ির পরিবারে, যে কোন পরিবারে বিয়ে দিয়েছে, তা বলে কি বিয়ে হতো না চাষা পরিবারে? হতো না কেন? চাষা পরিবারের তার জন্ম না, কিন্তু বিয়ে হয়েছে তার চাষা পরিবারে। আমি এটাকে কখনো খাটো করে দেখছি না। আমি কর্মক্ষমতা, কর্মদক্ষতা তার কতটাকে কতটুকু সে নিতে পারবে। আমি খাই এক মুঠ ভাত, আমাকে দিয়ে দিল এক থালা ভাত, আমি তো পারবো না। আর যদি কষ্টে সৃষ্টে খাই, আমার সেটা শারীরিক প্রবলেম দেখা দেবে, হজমের প্রবলেম বা বদ হজম হতে পারে। যাই হোক, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এই যে রুমালি, রুমালি বলার সুযোগ পেয়েছে যে মা আমাকে দিয়ে দিয়েছিল, চিন্তা করতে পারো, তার পরিবারের প্রথম সন্তান, কন্যার সন্তান। আর খুব বলা এদের সহজ হয়েছে যে কন্যা সন্তান বলেই শিলাদেবী মানে দিয়ে দেওয়ার জন্য মানে মুখিয়েছিল। তাই এইগুলো যে কতটা ভিত্তিহীন সেটা আমরা জানি। আজকে আমার এই বিষয় না, আজকে আমার কথা হচ্ছে উনি কিন্তু বসে থাকার মহিলা না শিলাদেবী, উনাকে কুলসিত করা হয়েছে, এই ক্যাথা বেরিয়ে গেছে, ক্যাথাকেও বিয়ে দিয়েছে, ক্যাথা কুটোটি নাড়তো না, ক্যাথাকে যেইভাবে শিলাদেবী ওই বাচ্চা হওয়ার পর বলতো তুমি ঘুমাও, কারণ বাচ্চা তোমায় ঘুমাতে দেয় না, আর তুমি তোমার সন্তানের চিন্তা করবে না, আমি তো আছি। সেখানে দাঁড়িয়ে ওই যে সুখে থাকতে ভূতে কিলো, ঠিক আছে, ওই যে বললাম না, ঘটে বুদ্ধি না, পেটে শিক্ষা দীক্ষা না, কিন্তু পকেট ভর্তি, হাত ভর্তি পয়সা থাকলে যেটা হয় সেটা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এরকম আরেকজনেরও হয়েছিল ওয়াইটিতে। তা এই রকম পরিশ্রমের কাজ এখন লোক দিয়ে করাও। আমি ওই বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর পোছার কথা বলছি না। ধান সেদ্ধ করা, ধান ঝাড়াই করা, সর্ষে ঝাড়াই, সর্ষেকে বাঁচা, এইগুলো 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 একটা পুরুষ মানে দুমড়ে মুচড়ে যায়, সেখানে একটা মহিলা সে এইরকম কড়াই, সে বিশাল বিশাল কড়াইতে ধান সিদ্ধ করছে, তারপর সেটাকে নামানো, সেটাকে বিছানো, সেটাকে তোলা, সেটাকে পড়ানো, এইগুলো অন্তত তোমরা যদি না পারো, তুমি তোমার বাবা, তাহলে এইগুলো করে এরকম লোক রাখো। জাস্ট এই সময় ধান ঝাড়াই করা, ধান সেদ্ধ করা, ধান বিছানো, ধান ধান শুকানো এবং বস্তা ভর্তি করা, এইগুলো একটা মহিলা পারে না। যে মহিলার এরকম পায়ে ব্যথা, আমার এত খারাপ লাগছিল, এত কষ্ট লাগছিল। আমি জানি ঠিকা কাজের লোক পাওয়া যায় না তোমাদের গ্রামে, সবাই কাজ নিজের বাড়ির কাজ করে, কিন্তু এই ধান আর শস্যের ক্ষেত্রে তুমি তোমার মাকে দিয়ে করিও না, মানে মানুষটা পঙ্গু হয়ে যাবে, তখন ওই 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 কপাল থাপড়াবে। এই ডায়লগটা না দিয়ে আমি তোমার খারাপ চাই না বলেই বলছি, ভগবানের উপর ছেড়ে দিলে হবে না, ভগবানের উপর কোনো কিছুই ছেড়ে দিলে হবে না। সে তোমার সন্তান বলো আর তোমার মা বাবার ক্ষেত্রেই বলো, আর নিজের ক্ষেত্রে তো অবশ্যই করে, বুঝলে তো? ভাগ্যের চাকাটা তোমার সাথে সাথেই ঘুরবে, তুমি শুয়ে থাকলে সেও শুয়ে থাকবে। অতএব ভগবানের উপর ছেড়ে দিয়ে আমি একদম বসে থাকলাম, তাহলে বোকামি হবে। তাই এটা ছিল আমার প্রথমে সন্দীপের উদ্দেশ্যে কিছু বলা। অনেক কিছু বলার আছে, অনেক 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 কিছু বলার আছে। এই যে সন্দীপ এই যে রুটি করলো, মাঝে মধ্যে করো, মাঝে মধ্যে করো, মায়ের প্রেশার দিও না। তোমাদের তিন বেলাই রান্না হয়, তিন বেলাই বলবো, সকালে এক প্রস্ত, দুপুরে এক প্রস্ত, আবার রাত্রে গিয়ে আর এক প্রস্ত। রুটি করাটা প্রচুর ঝামেলা। ভাত বসিয়ে দিলাম, উতরালাম, নামালাম, হয়ে গেল। কিন্তু রুটি আটা মাখরে, রুটি বেলরে, তাও এখন শীতকাল বলে গরমকালে ঘেমে নিয়ে মানে কি কষ্টকর যে রুটি করাটা, যারা করে তারা বুঝতে পারেন। আর আমাদের এখানে দেখছি রুটি করার থেকে ভীষণ বাইরের থেকে রুটি আনে। এ আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না, দুটো রুটি খাবো বাড়িতে, হাতে গড়া রুটি খাবো। তা সেই জায়গায় দেখো তোমার মা কত পরিশ্রম করছে, কত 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 পরিশ্রম করছে। সেই জায়গায় একটু হাতে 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 করো। আমি তোমাকে বলছি না তুমি অনেক সবজি কাটো, এখন দেখছি অনেক অনেক তুমি হেল্প করো, অনেক হেল্প করো। সেই কারণে বলছি যেটুকানি তোমার দ্বারা হবে সেটুকানি করো, সেগুলো করো আর ক্যামেরাবন্দি করো, ক্যামেরাবন্দি করো, কোনো অসুবিধা নেই, তাই না? এবার আসি কিছু ভিডিও ক্লিপ দেখুন, তারপর আমি আসছি। আমি ভাবি ইউটিউব যদি না থাকতো আর এরকম সরাসরি ভিডিও যদি না দেখতে পেতাম যে সন্দীপের বাবাকেও এরা খেতে দেয়, না হলে হয়তো এটাই রটে যেত যে সন্দীপের বাবাও ওই ক্যাথা কুড়ানির মতন ওই বাড়িতে অত্যাচারিত, কাজকর্ম ঠিক করা দেখায় কিন্তু খেতে বসেছে বা খাওয়া দিচ্ছে, খাবার দিচ্ছে বেড়ে, সে খাওয়া এরা দেখাতে পারে না। এবং এই ধারণা এরা ওয়াইটিতে ছড়িয়ে দেওয়ার মতন একটা কাজ করেছে যে জ্যান্ত কই মাছ রান্না করে সেটাকে আবার জ্যান্ত করে দিচ্ছে পাতের মধ্যে। তাহলে বুঝুন এই ঝোলা বুড়ি এর যে জায়গা জায়গা থেকে ঝোল পড়ার কথা সেই জায়গাগুলো থেকে না পড়ে তার মুখ দিয়ে যে পড়ে, এবং সেই মুখ খুললেই যে কত বিষাক্ত। শুধু ঝোলা বুড়ি না, এই লিকেজবালি হিনাল হাগি কত বড় হারামি যে এরা এক প্রকার মানে বলতেই চাইছে যে সন্দীপের বাবা সন্দীপ আর সন্দীপের মায়ের দ্বারা অত্যাচারিত। দেখুন তাহলে আজকে সন্দীপের বাবা সত্যি না, ভিডিওতে বারংবার দেখছি সন্দীপের বাবা মানে খাচ্ছে, খেতে দিচ্ছে, তাহলে খেতে দেয় না। আমি ভাবি এরা কারা, এরাও পরিবারের সাথে এইরকম করে বলে খুব সহজেই এই যে একসাথে না খাওয়াটাকে অনেক জটিলতার সৃষ্টি করে। আজকে অবশ্যই করে সন্দীপের বাবাকে নিয়ে বলবো, তার মধ্যেও বলে রাখি কত বড় মিথ্যাচারিতা, কত বড় এই গালাগালি আসে। হ্যাঁ হ্যাঁ লিকেজ বালি হিনাল হাগির কথা বলছি, নিজে ক্রেডিট নেওয়ার চেষ্টা করলো, বলছি পরে সেই ভিডিও আমি তুলে দেবো। আগে সন্দীপের বাবাকে নিয়ে বলি, সত্যি শিলাদেবী তাহলে খেতে দিল সন্দীপের বাবাকে, স্বামীকে, তাই না? মানে পুরো রটে গেছে ওয়াইটিতে যে সন্দীপের বাবা খাওয়া দেখায় না মানে সন্দীপের বাবা খায় না, মানে অক্লান্ত কায়িক পরিশ্রম করে কিন্তু খেতে দেয় না, পরিশ্রম করা দেখায়, খেতে তো দেখায় না। তা আজকে বারংবার দেখতে পাচ্ছি যে সন্দীপের বাবা খাচ্ছে, সে সকালে এক প্রস্ত খাওয়ার পর দুপুরেও খাচ্ছে, তারপর রাত্রে তো দেখি আবার কি সুন্দর শিলাদেবীকে বেগুন ভাজা তুলে দিচ্ছে, কারণ উনি আলু খান না তো। তুই এইগুলো নিয়ে একটু বলিস না, তোরা যেমন দেখতে পাস না খা খেতে দেয় না, মানে ওরা খেতে দেয় না বলেই দেখাতে পারে না, তাহলে খেতে যখন দিয়েছে তাহলে ভালোবাসাটাও দেখাচ্ছে সন্দীপের বাবা সন্দীপের মায়ের প্রতি এই বেগুন ভাজা তুলে দিয়ে, এটাও বল, নাকি এটাও বলবি যে এটা লোক দেখানো করছে? যেমন লোক দেখানো করছে আমাদের কেদাকুড়ানি, চা করলেও বলছে একজনের জন্য চা, ভাত করলেও বলছে একজনের জন্য ভাত। মানে আমি না সত্যি অবাক হয়ে যাই, ওকে কেন প্রতিনিয়ত বলতে হচ্ছে, প্রমাণ করতে হচ্ছে, বোঝাতে হচ্ছে মানুষকে যে আমি একা আছি। তাহলে আমি একা আছি কিন্তু সন্দীপকে কিচ্ছু বোঝাতে হয় না। সন্দীপের মা পরিশ্রমী, সন্দীপের বাবা খেতে বসে, সন্দীপের বাবাকে এরা খেতে দেয়। হ্যাঁ, কখনো কখনো যে আগে খেয়ে নিল, দেখালো যে সকালে আমাদের এটা, আবার কখনো কখনো একসাথে খায়। তাহলে এই যে খাওয়া, এই যে ডিম করলো না ডিম করলো না বলে ঝোলাবুড়ি ঝোলা থেকে ঝোল রস করতে আরম্ভ করে দিল। তা তুই তো সব ছেড়ে এখন সন্দীপের বাবার দিকে তাকাচ্ছিস, যেমন ওই যে লিকেজ বালি হিনা লাগি, তার শ্বশুর শাশুড়িকে ভক্তি শ্রদ্ধা করে না, মান সম্মান দেয় না, তাই না? কিন্তু দেখো অন্যের বাবা, অন্যের জ্যাঠা, অন্যের শ্বশুর, অন্যের শাশুড়ি কি করছে বা কি করছে না সেটা বারংবার তুলে ধরে। কত বড় মিথ্যেবাদী। হ্যাঁ, আমি হিনাল হাগিকে বলছি, দেখলি তো সন্দীপের বাবা শুধু খাচ্ছে না একসাথে বসে, আবার বলবি বাবা এত ডিস্টেন্সে কেন? তোরা অনেক কিছু বলতে পারিস। কি সুন্দর বেগুন ভাজা তুলে দিল না, তুমি তো বেগুন ভাজা খাও, তুমি তো আলু খাও না বলে তিনি আবার তুলে দিল। তো এইগুলো একটু বলিস। আজকে এরা একসাথে এত বছর রয়েছে, তোরা বলবি এদের মধ্যে মনোমালিন্য, এদের মধ্যে ফাটল, এদের মধ্যে দূরত্ব, তারপর মানুষ বসবে বিশ্বাস করতে। ওর বাবা ভূততারা, আর তুই কি তারাস অত বড় বাড়িটায় বলতো, অত বড় বাড়িতে বসে তুই হচ্ছিস ধর্মের সার, তুই ওই যে বলে না সমস্ত ভালো মন্দ দেখার জন্য তুই বসে থাকবি, তুই হচ্ছিস ওই বাড়ির একটা কালনাগিনী, অপয়া, অলক্ষী, বেহায়া ছোট লোক, যার জন্য তুই অত সহজে অন্যরা কি করছে, অন্য কি করছে, অন্যরা কি করতে পারে, তুই তোর মনের খাতায় লিখে রেখে সেটাকে দেখাবার চেষ্টা করিস। আজকে হিনাল হাগি, আচ্ছা হিনাল হাগির এই ভিডিওটা একটু শুনে নিই, একটু শুনে তারপর আসছি।
আমি সবে সাজগোজ করছি, একটু শর্ট ভিডিও করুন, ফট করে মনে করে তার যাওয়ার কথা তো।
ও বলছে যে আন্টিকে মনে করে দাও, কারণ আন্টি বলছে যে আন্টিকে মনে করে দাও, কারণ আন্টি বলছে যে আন্টিকে মনে করে দাও, কারণ আন্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত ঠান্ডা লাগতেছে।
কি শুনলেন? ও দশ ডলার হয়েছে, মানে সত্যি আমি শুধু অবাক হয়ে যাই। ও উপকার করতে যাচ্ছে, বুঝলেন? ওর মনিটাইজেশন অন না কি যাই হোক, কিছু পাবে কি পাবে ইউটিউব থেকে। কি বলছে যে ভালো করে শুনবেন, বলছে আমি শর্টসের জন্য সেজেছিলাম, হঠাৎ করে মনে পড়লো, মন দিয়ে শুনবেন, আর এই কারণেই আমি ওইটা বারংবার তুলে ধরেছি। বলছে হঠাৎ করে মনে পড়লো যে জায়ের দশ ডলার অ্যাড হয়েছে, এটার একটা ব্যবস্থা করে দিতে, মানে মনিটাইজেশন অন করা বা যাই হোক। বলছে ওর মনে পড়েছে তাই ও যাচ্ছে। এবং যখন সে গেল তাদের বাড়িতে, বলছে আমি শর্টস করছিলাম, হঠাৎ করে মনে পড়লো। তখন কি বললো ওর যা, ওর যা বললো যে ওর ছেলেরা বলেছে যে কাকিমাকে মনে করিয়ে দাও, ভুলে গেছে। সঙ্গে সঙ্গে ওই জায়গাটাকে বন্ধ করার জন্যে, কথাটার জন্য ওর কথার ওয়েটে আওয়াজে চেপে যায়, রে অনেক ঠান্ডা পড়েছে না রে। কিন্তু যেটা বোঝার আমরা বুঝে গেছি। ও বলতে চাইলো ও খুব বড় উপকারী। এই উপকারটা কেন করতে গেছে জানেন? কারণ এর পোষ্যটা ওর বাড়িতে রেখে রেখে যেতে হয় অসময়, এই অসময়ের কাণ্ডারি। আর আরও সেজে গুজে শর্টস করছিল, সেই সময় ওর ওই ছেলেরা ওকে ফোন করে বলেছে, বা ওই ছেলেরা ওর মাকে বলেছে যে কাকিমাকে মনে করাও, কাকিমা ভুলে গেছে। আর ও কি বললো যে ওর হঠাৎ করে মনে পড়েছে, আর সেটাকে পুরো পরিষ্কার করে দিল ওর যা, যে ওরা বলেছে কাকিমা ভুলে গেছে, কাকিমাকে মনে করে দাও। এইটা আপনাদের কান পর্যন্ত গেছে কিনা জানি না, কিন্তু ও সেটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এবং এবং সে সেজেছে সহৃদয় সৎ ব্যক্তি, যে পরের উপকারের জন্য সবসময় রয়েছে। একদমই না।
ওর মনেই পড়েনি, ওকে মনে করিয়ে দেওয়ার জন্যে ও গেছে উপকার করতে, কারণ ওকেও তো অসময় উপকার নিতে হয়, কারণ পোষ্যটাকে এর বাড়ি রেখেই দৌড়াতে হয়। আর ওই দয়া দাক্ষিণে ওই কমিউনিটিতে এর ভিডিও দেয়, কারণ ওখানে ওর নাম করে, এর সাথে না আজকে আমার এই হয়েছে, এর সাথে আজকে এই, এই একে না এর নাম করে বলে, একে না আমার এই কথাটা আজকে বলতেই হলো। তখন ও বাধ্য হয়ে দেখে যে আমার নাম করে বলেছে, তার মানেই চাইছে কমিউনিটিতে দিই। দেখ নিজস্ব, দেখ অল্প অল্প করে মানুষের তিল তিল করে একটা সমুদ্র করে। উনিও চান যে তোর কমিউনিটিতে তোর নাম করে ভিউজ কামাবে, কিন্তু যার কামানো সে এমনিই কামাবে। যাকে তুই ওই যে বললাম না, তোর কমিউনিটিতে দিস তোর স্বার্থে, আর তারা ওঠে তাদের স্বার্থে। তাহলে আজকে কত বড় বজ্জাত যে ও চিৎকার করে ওইটা চেপে দেওয়ার চেষ্টা করলো, যে ওকে ফোন করে ডাকিয়েছে, ওর মনে পড়েনি। আর আমাদের কাছে ওর মতন ওই যে দয়ার সাগর একজন ছিল, তারপরে দয়ার সাগরই এসছে, সবাই চেনে জানিস তো। তুই হচ্ছিস এক পয়সার মা বাবা, ওই যে সুন্দর করে বোঝাই ইপসি সত্যি যে তোর বয়স তোকে কিভাবে দিল, যে এত বয়স যেটা আমরা বলে আসছি একদম বোঝা যায় না। তুই ভাবলি তোকে কমপ্লিমেন্ট দিচ্ছে, একদম না। তোর অরিজিনাল কথা, অরিজিনাল যে মানুষ বলে আমরা বলি, সেটা শিলমোহর দিল যে এত ফিল্টার মারিস যে ভিডিওতে বোঝা যায় না। তার অরিজিনাল বয়স যদি আমার নাই বোঝা যায়, তাহলে তো ক্যামেরাটার গুণাগুণ তো বিচার করতেই হয় না, তাই কি না? কে একজন বলেছিল এখন আমার মুখে দাগ টাগগুলো দেখা যায় না ফিল্টারের জন্যে, মোবাইলটা দামি। এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই। আর আমি এমন মহিলা, আমি অস্বীকার করিনি। আমি সবসময় বলি আমার মোবাইলে কামাল যে আমাকে হদকুশ্চিত থেকে সুশ্রী লাগে, তাই কি না? তাহলে আজকে মন্দিরা বুঝিয়ে দিল যে তোমার বয়স ফিল্টারের জন্য ধরা পড়ে না। আর সবসময় বলে না আমি ওর থেকে এই এই কয়েক বছরের পরে, ওর তিরিশ হলে আমার তেত্রিশ, ওর তেত্রিশ হলে আমার ছত্রিশ, মানে ও সবসময় বোঝাতে চায় যে তিন চার বছরের ডিফারেন্স। কিন্তু মন্দিরা কোট আনকোট বলেছে যে এত বয়স যে তোমাকে বোঝা যায় না। তাহলে এখানে দুধ কা দুধ পানি কা পানি করে দিয়েছে। তাহলে এর মতন বজ্জাত যে উপকার নিজে থেকে করতে গেছে, একদম না, ওর যা ওকে ফোন করে মনে করিয়ে দিয়েছে, তাই ও দেনান দেন গেছে, আর সেটা আমি ক্লিয়ার করে দিলাম। তাহলে বুঝেছেন তো, ও যেখানে স্বার্থ সেখানেই ও, আর এই স্বার্থের জন্যেই আজকে ও একা থাকে, আর উপর থেকে ওরা দিচ্ছে, কি করবে? তার পেটে ধরেছে না, বলি না সবচেয়ে আপনার শত্রু যদি কেউ হয় সেটা হচ্ছে পেটের শত্রু। ও তো সেই শত্রুও দেখাতে পারলো না যে পেটের শত্রু শত্রু হয়। তাই ওই পেটের শত্রু ওই সিদ্ধারাযুক্ত ওই বরটা, ওর বর ওনাদের ছেলে তো, বাধ্য হয়ে কী করবে দেয়, ওই জন্য ও রান্না করলো না। বোঝাতে পারলাম? তাই এবার আসি ক্যাথা। ক্যাথা রে, তোর কেন বারংবার বলতে হয় আমি একা, আমি একা, আমি একা? তুই তো একা থাকবি বলেই তো বেরিয়ে গেছিস। তাই এটা বারবার প্রতিস্থাপন প্রতিষ্ঠা করা যে কতটা মিথ্যাচারিতা আমরা জানি।
একা, এই দেখো একা চা, আরে চা করছি খাবো, আমাকে কেন বারবার বলতে হবে আমি একা আছি এই বাড়িতে? কখন বলতে হয় জানিস? যখন একাটা দোকা হয়ে যায়। আর এইটা মানুষের মধ্যে সঞ্চারিত করছিস তুই যে আমি একা না, আমি দোকা। আর এইটাই, এই দোকাটা তোমরা দোকা ভাববে না, একা আছি। এই জন্য আমাকে বারবার বলতে হয় আমি একা, এই দেখো আমি একা আছি, এই দেখো এই ঘুম থেকে উঠলাম, এই দেখো বিছানা, মানে তোর বাধ্য তুই দেখাতে। তুই মধ্যরাত্রে উঠে একদিন ভিডিও করিস, যদি তোর সৎসাহস থাকে, তুই যদি এক মা বাবার মেয়ে হোস, তাহলে সেইটাই হবে সত্যি। ঘুম থেকে উঠে ওই যে বিছানায় যে যার থাকার কথা তাকে নিয়ে তুই ভিডিও করবি, সেটা তো কখনো সম্ভব নয়, তাই না বন্ধুরা? হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। অনেক দেরি করে ইন্ট্রো দিলাম, অ্যাকচুয়ালি এতটা কথার মধ্যে এ ছিলাম। তাহলে আমরা কি কি দেখলাম, যে কাজ দেখানোর জন্যই কিন্তু সন্দীপের আর বাবা, সন্দীপের মা বা সন্দীপ তৈরি থাকে না। কি অমানসিক পরিশ্রম সন্দীপের মা করে, সন্দীপের বাবা করে, অবশ্যই করে সন্দীপ করে। এখন তো আবার কৃষ্ণও সাহায্য করছে, তাই না? আজকে মাংস ভাত হয়েছে, ও দুধ খাবেই না, দুধটা রেখে দাও, আজকে মাংস ভাত খাবো। ও জানে দুধ খেলে যদি মাংস ভাত যদি না খেতে পারি বা ওইটা যদি মিস হয়ে যায়। সত্যি কিষাণু কি কিউট না? কিষাণু এমন একটা ভগবান প্রদত্ত জিনিস যাকে দেখভাল করা তোমার দায়িত্ব সন্দীপ, সাথে মা বাবা। মাকে এই অমানসিক পরিশ্রম বা পুরুষরা যেই কাজগুলো করে সেগুলো আর করতে দিও না। একটা সময় তো করতোই, এত বছর ধরে করে এসছে, কারণ সে জানে আমি ছাড়া আর কেউ নেই এই পরিবারে সেইভাবে করতে, তাই জন্যে এখন আর করতে দিও না। দেখেছো ক্রেপ ব্যান্ডেজ না ওটাকে গোড়ালি বলা হয়, নি ক্যাপের মতন পড়ে আছে। উনি কতটা অসহ্য বলে উনি আটাটা মাখতে পারলে না, উনি সোফায় ঘুমিয়ে পড়ছে। তাহলে এইটুখানি করো, বেশি করতে হবে না, এইভাবে মাকে সাহায্য করো, হেল্প করো, এইটুখানি বলা ছিল বন্ধুরা। আর আর যা চারিদিকে চলছে তাতে আমরা পরিষ্কার যে নোংরামিটা কোন লেভেলে কি নিয়ে গিয়ে হচ্ছে। তার একটা ছোট্ট উদাহরণ হচ্ছে এই যে ভৌতিক ঘোষ, ভৌতিক ঘোষ এখন তুলি বর্মা নামেও খ্যাত, একই প্রোফাইল, নাম আলাদা। মানে ও যে কত বড় মাইগ্গা, ও যে কত বড় হাফ লেডিস, ও যে কত বড় মাইগ্গা দেয় আঁচলের তলা কোথায় কোথায় লুকিয়ে থাকে পুরো বোঝা যাচ্ছে। ও এই মহিলা মহলের মধ্যে থেকে ও ওই আস্বাদন করে, দুধের স্বাদ ঘোলে মেটায়। কত বড় হারামি এই ভৌতিক, যে এর দুটো আমি আইডি দিয়ে দিচ্ছি একই ছবিতে, দুটো আইডি, একটা হচ্ছে ভৌতিক ঘোষ আর একটা হচ্ছে তুলি বর্মা, কিন্তু প্রোফাইল পিক এক। কত বড় হারামি চিন্তা করতে পারছেন? তাহলে এরা হারামি বলেই তো এইসব হারামিগুলোর সঙ্গ দেয়, এইগুলো নোংরা বলেই তো এক মুখে সতেক কথা বলে। এই জন্যই তো ক্যাথা ঘরে দুজন থেকেও বলে আমি একা, আর সেইগুলোকে শিলমোহর দেয় এরা, বুঝতে পারছি? তা চলো বন্ধুরা আজকে এইটুকানি। আর ভৌতিক হচ্ছে বড় হারামি, এইরকম হারামি আমি ভিউয়ার্স দেখিনি, ছি ঘেন্না লাগে। জন্মের উপর প্রশ্নবোধক চিহ্ন আসে জানিস তো, ঠিকঠাক জন্মেছিস কিনা, মা বাবা ঠিক আছে কিনা। চলো আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.